নিজের গায়ে গহনা জুটুক বা না জুটুক, মা দুর্গার গহনার বরাত নিয়ে ব্যস্ত ওই গৃহবধূ। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই সময়টায় শহর থেকে গ্রাম সবাই ব্যস্ত হয়ে পড়ে পুজোর প্রস্তুতিতে। তবে পুজোর এক অন্যতম অঙ্গ হলো প্রতিমার সাজ। আর এই সাজের খ্যাতি এখন শুধু রাজ্যেই সীমাবদ্ধ নয়, বরং বিদেশেও ছড়িয়ে পড়েছে। পূর্ব মেদিনীপুরের পটাশপুর দুই নম্বর ব্লকের ঝুরিয়া গ্রামের গৃহবধূ সুমিতা গিরিও তেমনই একজন শিল্পী, যিনি নিজের গায়ে গহনা না জুটলেও মায়ের জন্য গহনা তৈরি করে আনন্দ পান। তার হাতে তৈরি ডাকের সাজের গহনা এখন শুধু বাংলা নয়, বিদেশেও জনপ্রিয়। বছরের পর বছর ধরে তিনি এই শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে, যা তার ভালোবাসা ও নিষ্ঠার প্রতিফলন। সামনেই বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গাপুজো, লক্ষ্মী ও কালী পুজো। এই উৎসবগুলির জন্য এখন থেকেই দম ফেলার ফুরসত নেই ঝুরিয়া গ্রামের সুমিতা গিরির। শোলার কাজ করা তার নেশা, ভালোবাসা এবং তার পরিবারের আয়ের অন্যতম উৎস। দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী বাজারে যখন অভাব নিত্য সঙ্গী, তখনও তিনি তার এই শিল্পকে আঁকড়ে ধরে আছেন। শোলার টুকরোগুলো দিয়ে তিনি তৈরি করেন নানা ধরনের গহনা, যেমন মুকুট, কানপাশা, নথ, হার, চুড়ি ইত্যাদি। তার ছেলে মেয়ে ও স্বামীরাও তাকে এই কাজে সাহায্য করে। তাদের ছোট্ট বাড়ি এখন যেন এক কর্মযজ্ঞের কেন্দ্র। নি- নিজেদের সংসারে অভাব অনটন থাকলেও মায়ের প্রতিমার জন্য গহনা তৈরি করতে তাদের ক্লান্তি নেই। যখন তিনি দেখেন তার হাতের গড়া গহনায় মায়ের প্রতিমা সেজেছে, তখন তার সমস্ত কষ্ট দূর হয়ে যায়। তার এই ভালোবাসা ও নিষ্ঠা তার এখন শিল্পের প্রধান শক্তি। পারিবারিক।
দিদি আপনার নাম আচ্ছা এই যে ডাকের সাজের কাজ মানে এটা ক- কত বছর ধরে করছেন
সুমিতা গিরি। আমি প্রায় দশ বছর ধরে করছি এই কাজটা।
মানে এই কাজ কি আহ, বাড়ির অন্য কেউ করে?
হ্যাঁ বাড়িতে সবাই করে এবং বাইরেও সবাই করে মেয়েরা বাড়িতে বাড়ি থেকে দিয়ে আসে ওদের কাছে মানে ওরা দিয়ে করে বাড়িতে পাঠিয়ে দেয়।
এই কাজের উপর কি সংসার চলে
হ্যাঁ এই কাজের উপরে সংসার চলে কাজের ফাঁকেও মানে কাজের ব্যস্ততার ভিতরেও এই কাজ এসে আমাদের করতে হয়।
সামনে তো দুর্গাপুজো এই সময় কি খুব আহ, মানে কাজের চাপ থাকে
হ্যাঁ এই সময় তো প্রচুর চাপ সামনে গণেশ পুজো তারপরে বিশ্বকর্মা তারপরে দুর্গা।
কাজের চাহিদাও এই সময় বেড়ে যায়
হ্যাঁ এই সময় কাজের চাহিদা প্রচুর।
আরও এলাকার আরও মহিলারা কি এই কাজের সঙ্গে যুক্ত
এই কাজের সঙ্গে সবাই যুক্ত।
মানে এটা কি শুধু হাত খরচার জন্য নাকি সংসার চালানো
না না আমাদের সংসার খরচাও এটা থেকে বেরিয়ে যায়।
আপনার নাম
আমার নাম জয়দেব গিরি।
আচ্ছা এই যে ডাকের সাজ সামনে তো পুজো আহ, কেমন চাহিদা
এখন আমাদের তো গণেশের চাপটা প্রচুর। গণেশ বিশ্বকর্মা, তারপর দুর্গা পুজো আছে, তারপর লক্ষ্মী পুজো, কালী পুজো আছে। চাপটা প্রচুর, গণেশের চাপটা প্রচুর এখন।
কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত
এটা আমাদের না এখন কুড়ি বছর কাছাকাছি ব্যবসাতে যুক্ত, কুড়ি পঁচিশ বছর।
চাহিদা কেমন আছে কাজে
চাহিদা এবছর প্রচুর এবছর। বন্যা ফন্যা হয়ে গেলে সমস্যা হয়, নাহলে এখন এবছর কিছু বৃষ্টি বৃষ্টি নেই মানে প্রচুর চাহিদা আমাদের।
সারা বছর কি এই কাজ করেন
সারা বছর আমাদের এইসব কাজ হয়।
মানে পরিবারের সকলে কি এই কাজ করে?
পরিবারের সকলে।
এমনি বাইরে থেকে কাজ
বাইরে থেকে কাজও হয় কিছু পাশাপাশি গ্রামের কাজ হয় আর বাড়িতেও কাজ হয়।
আপনাদের এই হাতের তৈরি এই যে ডাকের সাজ আহ, কোথায় কোথায় পাড়ি দেয়?
এটা আমাদের বেশিরভাগ এ- উড়িষ্যা যায়, এবারে আসাম যাচ্ছে, ভোপাল যায়, আর পশ্চিমবাংলাতে আছে। উড়িষ্যা বেশি যায় এই গণেশের মাল, বিশ্বকর্মা পুজো, আসাম, ভোপাল যায় এবছর।
এই কাজেই কি সংসার চলে?
এই কাজে আমাদের সব কিছু।
লাভ কেমন হয় এই কাজে?
লাভ সেরকম কিছু না, যার মাঝের একটা লাভ থাকে আমাদের একটা ব্যবসা করলে, সবাই কাজ টাজ করি, এটা রুজি রোজগার হয়ে যায় আমাদের এটাতে।
মহিলারাও কাজ করে নি?
হুম সবাই মহিলা পুরুষ সবাই পাশের গ্রামে যে মাল দেয় ওটাতে বেশিরভাগ মহিলাই কাজ করে।